শুভেচ্ছা এবং যারা শুনছেন সকলকে আমার শুভেচ্ছা। আমি ছোট্ট করে তিনটি কথা বলবো। আমি প্রথমে বলবো, আমি 23 নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা। এখানে আমি ছোটবেলা থেকে বড় হয়েছি। আমি 4 নম্বর রিয়াজবাগ, 4 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর রুটকে উদ্দেশ্য করে বলতে চাই যে এখানে আমি হাজারবারও লাইভ করেছি যে বৃষ্টি হলে কোমর সমান পানি জমে, কোমর সমান পানি জমে। মানুষ, আমরা যারা বিত্তবান আছি, রিক্সায় যখন বসি, রিক্সার মধ্যে বসলেও পানি উঠে যায়। সেখানে বাচ্চারাই, অনেক বাচ্চাদেরকে আমি দেখেছি স্কুলের কাপড় ভিজে যায়, তখন বাচ্চার মায়েরা আবার পানি পার করে সেখানে আবার নতুন করে জামা কাপড় পরিধান করে, অনেকে জুতা খুলে সেভাবে যায়। রিয়াজবাগ, খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের পিছনে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এটা অত্যন্ত জরুরি ব্যাপার। একটু বৃষ্টি হলে এখানে 2 দিন ভরা পানি জমে থাকে। আচ্ছা, এটা গেল। দ্বিতীয়ত হলো, আমি খেয়াল করলাম আমাদের এই ঈদে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি ল্যাম্প পোস্টে লাইট নাই। হ্যাঁ, এই লাইটগুলি দিলে, কারণ অনেক ছিনতাইকারী মেয়েরা নিরাপদে, শিশু বাচ্চারা এবং নারীরা এখানে হাঁটতে পারে না। এইদিকে আমাদের একটু খেয়াল করা উচিত। আর আরেকটি কথা বলছি যে আমাদের যে ফুটপাত, আমি কি বলবো, আমার লজ্জা হচ্ছে এই কথাটা বলতে, আমাদের ফুটপাতের অবস্থা এতই করুণ যে ফুটপাতে আমার 23 নম্বর ওয়ার্ডে আপনারা জানেন অনেকগুলো ভালো ভালো স্কুল আছে, ন্যাশনাল আইডিয়াল স্কুল আছে, ফজলুর রহমান স্কুল আছে, তারপরে সাউথ পয়েন্ট আছে, একদম নামি দামি স্কুল। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে গাড়ি রেখে, গাড়ির কোনো ব্যবস্থা নাই এখানে। বাচ্চারা অনেক দূর থেকে হেঁটে যায়, যে যারা হেঁটে যাবে তাদের হাঁটার কোনো পথ নাই। ফুটপাতগুলি পুরা মানে দখল করে আছে। কারা বসিয়েছে এটা 5 তারিখের পরে আমি বলবো যে বিপুল পরিমাণে ফুটপাতে মানে এগুলি দখল করে রেখেছে। যারা দখল করে রেখেছে, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এগুলো যেন অচিরে এগুলি যেন এখান থেকে আমরা পরিত্রাণ পাই। কারণ মানুষ হাঁটতে পারে না, বাচ্চা নিয়ে যে যাবে, ফুটপাতটা কিসের জন্য? ফুটপাতটা যারা গাড়িতে চড়তে পারে না, যারা রিক্সায় চড়তে পারে না, তাদের জন্য এই ফুটপাতের ব্যবস্থা। সেটা যদি হয় তার এই করুণ অবস্থা, সেটা তো আমাদের জন্য মানে খুবই দুঃখজনক। আর আমরাও একটা যেহেতু জনসেবা করি, আপনি বলেছেন এখানে যেন আমরা পলিটিক্যাল ব্যাপারে না, মানে কথা না বলি। আসলে পলিটিক্যাল ব্যাপার না হলেও আমি দুই দুইবার এখানে নির্বাচন করেছি। আমার চোখে এই জিনিসগুলি মানুষ আঙুল দিয়ে যখন দেখিয়ে দেয়, যখন আমি এটা সংস্কার করতে পারি না, তখন আমার কিন্তু অনেক লজ্জা হয়, আমি নারী হিসাবে। আর নারী এবং শিশুদের জন্য খেলার মাঠ বলতে আমার